এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি।
পাখি কই? কিভাবে চার পাখি?
এই যে ভাই পাখির অফার দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 999 টাকায় 4 পিসের বেডরুম সেট আপু।
চমৎকার। আর এই অফার কিনলে নাকি নাবিল ফ্যাশন থেকে আমরা এই প্রোডাক্টগুলো জিতে নিতে পারবো।
এত এত প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা, মানে এগুলো হচ্ছে গিফট, সম্পূর্ণ গিফট থাকবে।
কিভাবে আসবো নাবিল ফ্যাশনে ভাই?
আসতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেলারদের জন্য বিশেষ ধামাকা অফার।
ওকে
আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন।
ওকে, আর ভাই কিন্তু হিউজ স্টক করছে, সো যারা যারা নিবেন দ্রুত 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 ভাইকে
এই দেখেন পাইকারি যারা মাল নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো সর্বোচ্চ পরিমাণে স্টক আপনাদের জন্য করা হয়েছে, দ্রুত অর্ডার করেন।
দ্রুত অর্ডার করেন এখন শুধু। এটা ছিল প্রথম কালারটা আমাদের আজকের অফারের 999 টাকার প্রথম প্রোডাক্ট।
4 পিসের যারা হচ্ছে 3 পিস নিবে তাদেরকে 3 পিসও দিব।
সেকেন্ড, 3 পিস বলতে
3 পিস বলতে দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে আপনার সেট আর কি, হ্যাঁ বেড কাভার, জি।
বেড, মানে বেডশিট, তাহলে সেক্ষেত্রে তিনটার দাম কত আসে?
সেক্ষেত্রে তিনটার দাম পড়বে হচ্ছে আপনাদের জন্য 900 টাকা, 900 টাকা, হ্যাঁ
900 টাকা। আচ্ছা, আর 999 টাকায় পাবেন আপনারা 4 পিস কম্বো।
কোল বালিশ সহ, জি।
ঠিক আছে। ওয়াও, এটা কিন্তু একটু একটু ভিআইপি স্টাইল লাগতেছে দেখতে, খুব সুন্দর কালার,
সো চাইলেই নিতে পারবেন, অনেক ইউনিক আমাদের কোয়ালিটি ফুল বেডশিট। আপনি আসলে 400-500 টাকায় বেডশিট পাওয়া যায়, কিন্তু আপনার ভালো মানের জিনিসটা কিন্তু পাওয়া যায় না।
আরামদায়ক, শোয়ার মতো হবে না, শোয়ার মতো হবে না। এগুলো খুবই প্রিমিয়াম কাপড়।
এইগুলা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। সো যারাই নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, একের পর এক ধামাকা অফারে আপনাদেরকে দেখাবো।
ভাই এগুলোর মাপঝোপটা একটু বলবেন দয়া করে?
এগুলা হচ্ছে আপনার এই বেডশিটটা হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট, হ্যাঁ 8 ফিট।
7.5 বাই 8, দাম পড়বে মাত্র 999, 4 পিস কম্বো
দাম পড়বে হচ্ছে 4 পিসের সেট নিলে, আর যারা 3 পিস নেবেন তাদের জন্য 900 টাকা, 900 টাকা।
900 টাকা। আমরা দুটো প্রিমিয়াম সুন্দর কালার দেখেছি, এখন ডিফারেন্ট আরেকটা অসাধারণ কালার।
সো এইটা দেখেন আপু, মানে আপনি আপনার ঘরকে সাজাতে হলে এমন সুন্দর একটা বেডশিট অবশ্যই রাখতে হবে,
আর এখন কিন্তু আপুদের পছন্দের তালিকায় ফ্লোরাল প্রিন্টগুলা অনেক বেশি উপরে থাকে, এই জন্য অনেক ভ্যারাইটি।
জি অনেক বেশি
আর মাস্টার্ড ইয়েলো, ও my goodness, এত সুন্দর একটা কালার।
অসাধারণ। আর আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের কাছে আপনি সর্বোচ্চ পরিমাণে ডিজাইন, সর্বোচ্চ পরিমাণে কালার কম্বিনেশন পেয়ে যাবেন। সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ইয়েস।
বাংলাদেশের 64 জেলা থেকে আপনি সম্পূর্ণরূপে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এখানে 999 টাকা হচ্ছে 4 পিস থাকবে এবং 3 পিস নিলে থাকবে দাম মাত্র 900 টাকা।
হ্যাঁ মাত্র 900 টাকা, হ্যাঁ
তবে ভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে, সেখানে গেলে আমরা কিন্তু দামটা চেঞ্জ হলে আমরা জানিয়ে দিব।
জি।
আচ্ছা, ওয়াও, এটা পুরো জয়পুরি স্টাইল লাগতেছে পুরো একদম, খুবই সুন্দর।
আমরা দেখাতে থাকছি যতক্ষণ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার এই বেডশিটটাও নিতে পারেন। এটার ভিতরে আবার নর্মাল কাপড় বের হইছে, আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা, একটু খেয়াল করবেন কাপড়ের প্রিমিয়ামনেসটা কিন্তু প্রোডাক্টের প্রাইসটা নির্ধারণ করে।
এগুলা হচ্ছে হোম টেক্সের, এগুলো একবারে হোম টেক্সের কালেকশন।
ওকে,
আর যেগুলা হচ্ছে আপনার নর্মাল কাপড়, ওগুলা এসি হোম লেখা থাকে, ওইটা হচ্ছে আপনার ভালো হয় না, কোয়ালিটি ভালো হয় না।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে ওইটা দামে সস্তায় পাবেন, বস্তা ভরে কিনে আবার টাকা নষ্ট করেন না।
হ্যাঁ সস্তায় পাবেন, এই প্রিন্ট সেম, প্রিন্ট সেম কিন্তু সস্তায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে,
পরে দেখা যাবে যে আপনার ঘরে লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কালারটাও হয়তো টিকবে না, কাপড়টাও হয়তো স্কিনের জন্য ভালো লাগবে না।
আর এইগুলো হ্যাঁ হ্যাঁ, এইগুলো বছরের পর বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, অনেক অনেক ভালো থাকবে এইগুলা।
ওয়াশ করলেও এগুলো রং কষ ওঠার কোনো ভয় নাই। আর একটা অসাধারণ বেডশিট, মানে আচ্ছা
আমরা নিয়ে আসছি সব প্রিমিয়াম 2025-এর ঈদ কালেকশন, ধামাকা অফারে পেয়ে যাবেন
4 পিস কম্বো মাত্র 999 টাকা, 3 পিস কম্বো মাত্র 900 টাকা।
999 টাকা, 900 টাকা। হ্যাঁ, যার যেরকম চাহিদা সে সেরকমই নিতে পারবেন।
ডান।
আমাদের মানে একের পর এক ডিজাইন আমরা দেখাচ্ছি।
জাস্ট দেখেন ভাইরা এত দ্রুত ডিজাইন দেখাচ্ছে, নর্মালি আমি এত দ্রুত কাউরে কালেকশন দেখাইতে দেখি না, মানে এত কালেকশন করছে ভাই,
হ্যাঁ জি, মানে আমরা চেষ্টা করি সব সময় কাস্টমারদেরকে অনেক কালেকশন দেখানোর জন্য, যাতে তারা তাদের মনের মতো কালেকশনটা নিতে পারে।
অনেক কালেকশন দেখানোর জন্য নিতে পারে। ইয়েস, আর মাপ হবে 7.5 বাই 8 ফিট, কিং সাইজ।
8 ফিট, এগুলো হচ্ছে 8 ফিট, আর 8.5 ফিটের বেডশিটও আছে, সেগুলোও দেখাচ্ছি একটু পরেই।
আচ্ছা ঠিক আছে, সো এগুলোর দাম থাকছে 4 পিস কম্বো 900
মাত্র 4 পিস থাকবে 999 টাকা, এবং যারা 3 পিস থাকবে হচ্ছে 900 টাকা।
অ্যান্ড 3 পিস থাকবে ডান।
সো নিতে পারবেন, এটাও অনেক চমৎকার।
মিষ্টি সুন্দর একটা কালার, এটা গোলাপি, খুবই সুন্দর গোলাপি কালার, ঠিক আছে।
জি, রানী গোলাপি বলি। সো যারাই নিবেন অবশ্যই নক করবেন।
ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, খুবই মানে সুন্দর একটা কালার।
এটা তো আরো জোস, দেখেন আপনি কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা।
আর হোয়াইট, হোয়াইট পছন্দ করেন এমন কোনো মানুষ নাই।
হ্যাঁ, হিট কালেকশন, খুবই প্রিমিয়াম কালেকশন। আর আমাদের কাছে ক্লাসিক্যাল হোম টেক্সেরও বেডশিট আছে, সো সেই ক্ষেত্রে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এতক্ষণ ধরে আপনারা দেখেছিলেন 999 টাকায় 4 পিস কম্বো এবং 900 টাকায় 3 পিস কম্বো।
জি,
বলেছিলাম এই ভিডিওতে আরও একটা ডিজাইন ভেরিয়েন্ট থাকবে ভিন্ন প্রাইসের। সো সেই ভেরিয়েন্টটা হচ্ছে এটা। এর মধ্যে আরো অনেকগুলো কালেকশন আমরা দেখাবো। এর দামের ব্যাপারটা আমরা ভাইয়ের কাছ থেকে আইডিয়া নেব। নাবিল ভাই, এগুলো কি ধরনের চাদর?
এগুলো হচ্ছে 4 পিসের সেট।
হ্যাঁ, ওকে
আপনার এগুলো হচ্ছে প্যানেল বেডশিট, যেগুলার সাইজ কিনা থাকবে একবারে king size, 7.5 feet by 8.5 feet. So colour আছে, ডিজাইন আছে অনেক অনেক। চলেন আমরা দেখাই, কথা না বলে এক এক করে দেখানো শুরু করছি।
ওকে। এই কালার ডিজাইনটার পরে আরো সুন্দর একটা কালার ডিজাইন চলুন আমরা দেখছি।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন পাবেন, কালার পাবেন।
মানে একটা প্রিন্টের ভিন্ন কালার কিন্তু এটা, এবং এইটা কিন্তু একটু আলপনা স্টাইল।
হ্যাঁ, ভিন্ন কালার। যারা 4 পিস চান 4 পিসও দিব, যারা 3 পিসের নিতে চান 3 পিসেরও দেব।
ওয়াও! এবং ইনবক্সে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নাকি?
আর এইগুলা হচ্ছে একটা জিনিস দেখাই দিই আপু, অরিজিনাল চিনবেন কিভাবে? এটা হচ্ছে ইয়ামিন হোম কালেকশন, মানে ইয়ামিন পাকিজা ব্র্যান্ড।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের একটা কালেকশন, সো চাইলেই নিতে পারেন।
ও বাবা, এটি মনে হচ্ছে নকশি কাঁথার মতো বা নকশি বিছানার চাদরের মতো।
হ্যাঁ, আলপনা ডিজাইন করা আছে।
এটাও কি ডিজিটাল প্রিন্টে?
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন, সো এগুলাও নিতে পারেন।
চমৎকার, খুবই সুন্দর।
এইটা হচ্ছে অ্যাপ্লিকের কাজও বলে থাকে অনেকে। হ্যাঁ, সো
ওকে ডান। নকশাযুক্ত অ্যাপ্লিক কাজও বলে অনেকে। যেটা দেখতে নকশি কাঁথার মতো হোক, যেটা দেখতে অ্যাপ্লিকের মতো হোক, বাট এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, ওয়াশ করতে পারবেন ইচ্ছে মতো, ইউজ করতে পারবেন ইচ্ছে মতো। আর প্রাইস থাকবে একেবারে বাজেটের মধ্যে। নর্মালি এই বেডশিটগুলো আমি দেখি 3 পিস কম্বো, বাট নাবিল ভাইকে thanks যে উনি কোলবালিশের কাভার সহ এগুলা করছে।
জি, আপনারা যার যেরকম প্রয়োজন সে সেরকমই কিন্তু নিতে পারবে।
সো এটা অনেকের সুবিধা, নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ভিন্ন প্যাটার্ন।
আর আমাদের কাছে প্রায় আপনার 30টার উপরে প্যানেল ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
ওকে, এবং প্রাইস কিন্তু একই থাকবে সবগুলোর।
হ্যাঁ, প্রাইস রিজনেবল, প্রাইস খুবই রিজনেবল হবে।
ওকে, ওয়াও, অসাধারণ।
সো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর ভাইয়া কিন্তু একদম পাইকারি এবং খুচরো দুভাবে সেল করে থাকে।
হ্যাঁ, দুইভাবে আমরা সেল করে থাকি। সো আপনারা নিতে পারেন।
চাদরগুলোর মাপটা একটু বলবেন ভাইয়া দয়া করে,
এগুলো হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট প্যানেল বেডশিট, এক ফুলের।
যেটাকে আমরা কিং সাইজের বেডের ইয়া বলি, চাদর বলি।
আচ্ছা, এর আগে একটা কথা বলে নেই, কারণ হচ্ছে অনেক কাস্টমার এই সেম বেডশিটগুলো পেয়ে যাবে, সস্তায় পাবে।
প্লিজ ভাইয়া বলুন। সস্তায় পায়, হ্যাঁ।
সস্তায় কিভাবে পাবে আমি বলে দিই, সেগুলো কিন্তু পাকিজা হবে না, নর্মাল প্রিন্ট হবে, ক্যামেরায় হ্যাঁ এই কাপড় হবে না, ক্যামেরায় তো আসলে এত কিছু বোঝা যায় না, অনলাইনে আসলে এই কারণেই ধোকাগুলো মানুষ খায়, কারণ আমরা কিন্তু অরিজিনাল জিনিসটা দিচ্ছি।
আচ্ছা, এই কাপড় হবে না, বোঝানো যায় না, হ্যাঁ ধোকাগুলো বাড়ছে।
এখানে একটা কোটি টাকার প্রতিষ্ঠান নিয়ে বসছি, আপনাদেরকে কিন্তু নর্মাল কোনো জিনিস আমরা দিতে পারছি না।
হ্যাঁ না, কোনো কোয়ালিটিহীন জিনিস ভাইয়া দিবে না ইনশাআল্লাহ।
সো সেক্ষেত্রে হ্যাঁ, আমরা সেক্ষেত্রে ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো নিতে হলে একটু দাম দিয়ে ভালো জিনিসটা নেন, আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এবং একটা জিনিস আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
জি
আর এই ঈদ কার্নিভাল অফারে ভাইয়ার এই শপ থেকে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট, সেটা ডিজিটাল প্রিন্টের হোক, সেটা প্যানেল চাদর হোক, সেটা প্রিন্টের চাদর হোক, নকশি কাঁথা হোক, তারপরে ডাইনিং কাভার হোক,
হ্যাঁ জি, ডাইনিং টেবিলের কাভার হোক কিংবা 3D চাদর হোক, যে কোনো কিছু আপনি কিনেন, একটা পণ্য কিনলেই কিন্তু আপনি এত এত গিফটও পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
কিনে নিতে home appliance product. Yes yes, wow, এই প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট,
so নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে প্রতিটা ডিজাইন না দেখার মতো, এতটা চমৎকার বলার বাহিরে, এতটা ইউনিক, আসলে প্রত্যেকটা সুন্দর, একটার থেকে আরেকটা আলাদা।
খুবই সুন্দর। হ্যাঁ, আরেকটারও বেশি সুন্দর।
হ্যাঁ, একটার থেকে আরেকটা আলাদা। সো যারাই নিবেন, জি
এত শর্ট টাইমে নাবিল ভাই এত বেশি কালেকশন দেখাচ্ছে, এই জন্য ভাইয়াকে অনেক অনেক thanks.
জি,
এই ভিডিওটা যে দেখবে ডেফিনেটলি তার প্রোডাক্ট পছন্দ না হয়ে যাওয়ার কোনো উপায় নাই আসলে,
আসলে আমাদের কাছে যা আছে পুরো বাংলাদেশেও তা নাই, এতটুকু বলতে পারি। এই সব ডিজাইনগুলো আমাদের কাছে স্টক আছে।
ইনশাল্লাহ। এবং একটা ভিডিওতে সর্বোচ্চ ডিজাইন দেখার সুযোগ।
জি জি, সো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে হোলসেলে ব্যবসা করতে পারবেন, অথবা অনলাইনে আমরা 64 জেলায় দিই।
64 জেলায় ভাইয়া অনলাইনে প্রোডাক্ট দেয়।
আপনি গ্রামে গঞ্জে যেইখানে হোক আপনার বাসা, আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঘরে মাল পৌঁছায় দিব।
এটা মেহেদি কালার, একদম সুন্দর। ওকে ডান। আর ভাইয়ার এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনারা ভাইয়ার নাবিল ফ্যাশন ফেসবুক পেজের থ্রু নিতে পারেন। আমি ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিয়েছি ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারেন।
জি, আমাদের নাবিল ফ্যাশনে ঢুকলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। নাবিল ফ্যাশন লিখে ফেসবুকে সার্চ করবেন, সব ধরনের বেডশিট আমাদের পেজে আপলোড করা আছে, সেখানেও দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবি দিয়ে দিব।
ওকে, আর আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্ক এবং হচ্ছে গিয়ে ভাইয়ার অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। ভিডিও স্ক্রিনে তো নাম্বার আছেই।
জি জি, সো এক ফুলের
সেটা হচ্ছে এক ফুলের চাদর বলে অনেকে, খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্ট, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না।
আসলে এতক্ষণ যাবত দেখাচ্ছি শেষ হয় না, এত এত কালেকশন আসলে এক ভিডিওতে আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ দেখাতে পারবে এতটা এতটা।
ইয়েস, তাও এত শর্ট টাইমে, এত শর্ট টাইমে আমরা এত বেশি কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, আপনি কোনটা রেখে কোনটা নিবেন, মানে এতটা চমৎকার চমৎকার কালেকশন প্রত্যেকটাই দেখার মতো।
এবং এগুলা কিন্তু পিওর কটন, সুন্দর আরামদায়ক ক্লাসি বেডশিট।
জি, খুবই চমৎকার কালেকশন। সো চাইলেই আপনারা এগুলা নিতে পারছেন। আর এই একটা কালেকশন সবার ভাইরাল একটা কালেকশন, জাতির ক্রাশ, মানে ম্যাক্সিমাম ঘরে দেখবেন এই বেডশিটটা আছে।
হিট, ওকে ডান। ক্রাশ, এটা দেখলে বাটিক মনে করবেন, কিন্তু এটা ডিজিটাল বাটিক।
হ্যাঁ, অ্যাপ্লিকেট ডিজাইন আমরা বলে থাকি।
হ্যাঁ আচ্ছা,
সো সেক্ষেত্রে নিতে পারেন। এই একটা ডিজাইন আছে, এটা 3D ভাব আছে।
এটা একদম পুরো 3D স্টাইলের একটা প্রিন্ট।
হ্যাঁ, সো এটাও নিতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনার কটন, পিওর কটন হবে।
হ্যাঁ ওকে, এটা স্কোয়ার,
সো সেক্ষেত্রে নিতে হলে যোগাযোগ করবেন। যারা 4 পিস নেবেন, মানে আপনার কোলবালিশের কাভার সহ, তারাও নিতে পারবেন, আর যারা কোলবালিশ ছাড়া নেবেন তারাও নিতে পারবেন।
সেটাও পারবেন।
আমরা সব কাস্টমারের সুযোগ সুবিধা রাখছি।
ওকে ডান।
সো সেক্ষেত্রে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। বাংলাদেশের 64 জেলায় আপনি হোম ডেলিভারি পাবেন।
এই আরেকটা কালার। প্রবাসী কিংবা দেশি বিভিন্ন জেলা শহর থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন নাবিল ফ্যাশন থেকে।
হ্যাঁ, নিতে পারবেন। জি, সো সেক্ষেত্রে আপনারা
আর আমরা কিন্তু ভিডিওতে ভাইয়ের শপের অ্যাড্রেসটা আবার একটু দেখিয়ে দিব, সো ওখানে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, সো সেক্ষেত্রে আমরা শেষে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এখন চাদরের কালেকশনগুলো দেখেন, স্ক্রিনশট নেন।
স্ক্রিনশট নেন।
আর স্ক্রিনশট যদি নাও নিতে পারেন, জাস্ট নাম্বারে আপনি কন্ট্যাক্ট করেন, আপনার মোবাইলে সব ছবি চলে যাবে।
হ্যাঁ, আপনার কাছে গ্যালারির ছবি সব পাঠাই দিবে ভাই, সব রিয়েল পিকচার।
হ্যাঁ, সব ছবি চলে যাবে, আপনি দেখে শুনে বুঝে সব কিছু দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
ওকে ডান। আর একটা বিছানার চাদরের ঠিক যতগুলা কালার মনে হয় কোম্পানি বানাইছে ভাই, মনে হয় এই ভিডিওতে সবই দেখাইতেছে।
জি, আমরা চেষ্টা করছি আপনাদের জন্য সবগুলো কালেকশন দেখানোর জন্য।
ওয়াও,
আসলে কালেকশন আরো অনেক আছে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
আরো আছে ভাই, আল্লাহ গো। ওকে,
সো সেক্ষেত্রে আপনারা যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন।
দ্রুত অর্ডার করবেন। এটা অসম্ভব সুন্দর একটা বেডশিট, পুরা ইউনিক একটা স্টাইল, পুরো ইউনিক।
জি, অনেক চমৎকার, অনেক চমৎকার। সো যারই লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান।
আচ্ছা, সো এই ছিল তো আজকের কালেকশন।
সো জি,
আর এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন নাবিল ফ্যাশন থেকে। কিভাবে অর্ডার করবো ভাইজান?
অর্ডার করতে হলে যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে তাদের জন্য তো ধামাকা অফার দিয়ে দিব। এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা হচ্ছে খুচরো নেবেন, 1 2 পিস 3 পিস 4 পিস পরিবারের জন্য হোক কিংবা গিফটের জন্য হোক, এই না 4টা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি সর্বাত্মক হেল্প পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমাদের থেকে যারা হোলসেলে নেবেন, হাজার হাজার পিস মাল কিন্তু অলরেডি স্টকে আছে। ডাইনিং টেবিলের কাভার আছে, নকশি কাঁথা, আর কি বলবো, নকশি কাঁথার রাজ্য আমাদের এখানে।
রাজ্য।
সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়াও 3D bedsheet কালেকশনও আছে। সো একটা দোকানে আপনি আসলে সব পেয়ে যাবেন। শপের ঠিকানাটা আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন বারান্দা সংলগ্ন। এই দোকানে আসলে একসাথে আপনি সব কেনাকাটা করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।